গাইজ, আমরা চলে এসেছি mic test করার জন্য বাইরে, ঠিক আছে? আর এই মাইকটা কি বলবো, হ্যাঁ সে তো বললাম।
অ্যানিভার্সারি গিফট আমার।
আর এই মাইকটা হচ্ছে রেঞ্জটা রেঞ্জটা হচ্ছে প্রায় বলছে চারশো মিটার।
হুম,
তা না, আমরা না, তুমি এখানে থাকো, আমি যতটা সম্ভব একটু দূরের দিকে যাচ্ছি।
আমরা চারশো মিটার চলে যাব।
তা আমরা একটু টেস্ট করে নিই যে সাউন্ডের ক্লিয়ারিটিটা কতটা, ঠিক আছে?
ওকে ওকে, চলো চলো, আমি এখানেই থাকি। আর রূপকবাবু যাক, আর আমি পদ্ম গাছের ডাল দেখছি। পদ্ম গাছের কালকে কুড়ি, মানে কুড়ি আছে, সেটা ফুটবে কিনা কালকে সেটাই দেখছি, কিন্তু মনে হচ্ছে ফুটবে না, ফুটবে না।
তো গাইজ, আমরা অনেকটাই দূর চলে এসেছি, আমি বিশেষ করে। দেখা যাক কত দূর পর্যন্ত সাউন্ডটা
বাবা কোথায় চলে গেল তাই তো?
রিসিভ করতে পারে।
এই খেয়েছে রে, কোথায় চলে গেল? আর আজকে বাইরের রোদ্দুরটা বেশ সুন্দর, মনোরম একটা ওয়েদার। আর এদিকটা দারুণ রোদ্দুর পড়েছে।
যেহেতু তার ভয়েস আমি শুনতে পাচ্ছি না, তাই আমার মতো আমি সাউন্ড দিচ্ছি, হয়তো ওর সাউন্ডের সাথে হয়তো কম্বাইন হয়ে যাবে, কারণ আমি দেখতেও পাচ্ছি না ওদেরকে, ওরা কোথায় রয়েছে।
চলে আসো, এদিকে আসো, আমরা রোদ্দুরে যাই। এই দেখো, এই যে এই যে রোদ্দুর দিচ্ছে, টুকি টুকি টুকি, এই দেখো রোদ্দুর।
আমি বেশ অনেক দূরেই চলে এসেছি,
আহ, দারুণ দারুণ।
আমি একশো মিটারের ওপরেই চলে এসেছি।
আর এই জায়গাটা বেশ পরিষ্কার করেছে সুন্দর করে, সে কারণে বেশ ভালো লাগছে।
চলো এবার রিটার্ন করা যাক।
আর তোর বাবা কি করছে?
মনে হয় কই নেবি চলে গেছে।
বাবা কথা বলছে কিনা সেটাও তো বুঝতে পারছি না। বাবার কথার উপর যদি আমার কথা হয়।
সেটা সেটা ভিডিওতে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, এই সত্যি কোথায় গেল?
তো এতটা রেঞ্জ পর্যন্ত যদি সাউন্ডটা ক্লিয়ার পাওয়া যায় তাও বুঝবো যে অনেকটাই, কারণ এর চেয়ে বেশি প্রয়োজন হয় না।
এই খেয়েছে। ওই দেখ একা একা পাগলের মতন কথা বলতে বলতে আসছে।
সবচেয়ে বড় কথা বাইরের নয়েজটা কতটা
ওই দেখ দেখ দেখ,
অফ হচ্ছে সেটাই দেখার বিষয়।
লোকে তো পাগলই ভাববে।
নিজেদের ভয়েসটা ক্লিয়ারিটি এলেই চলবে, গাড়ি ঘোড়ার আওয়াজটা যাতে না আসে।
ওই দেখ, দারুণ মজা হবে, দারুণ।
তো চলে এলাম
দেখছিস একা একা বকছে পাগলের মতন।
অনেকটা হেঁটে, রাস্তায় একা একা বোকার মতন।
আদৌ শোনা গেছে কিনা জানি না, ভিডিওটা দেখলে তারপর বুঝতে পারবো, নাহলে বেকার খাটনি হয়ে যাবে।
কারণ আমি এদিকে কথা বলছিলাম, তুমি ওদিকে কথা বলছিলে।
না, আমি সেটাই বলছিলাম যে আমি তো তোমার কথা শুনতে পাচ্ছি না, তাই হয়তো আমার সাউন্ডের সাথে ওর সাউন্ড মার্জ মার্জ হয়ে যেতে পারে। তা সে মার্জ হোক, অসুবিধা নেই, শুধু সাউন্ডটা আসছে কি না সেটাই দেখার বিষয়। আমি তো প্রায় একশো মিটারের ওপরেই চলে গেছিলাম, সেই মোড় পর্যন্ত চলে গিয়েছিলাম।
কত দূর চলে গিয়েছিলে?
হ্যাঁ, তা যাই হোক, দেখা যাক, চলো। আর কেমন হয়েছে জিনিসটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
চল।